মামার বাড়ি ঘুরতে এসে বাড়ির ছাদ থেকে পড়ে গেল দুই বছরের এক শিশু। আহত শিশুকে মালদা মেডিকেল কলেজে নিয়ে যেতে গিয়ে গাড়ি উল্টে দুর্ঘটনার কবলে পড়ল গোটা পরিবার। মালদা মেডিকেল কলেজে বাচ্চা সহ ওই পরিবারের চারজন চিকিৎসার জন্য ভর্তি। এই ঘটনায় মোথাবাড়ি এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
নানির বাড়ি এসেছিলো, এসার পরে ওখানে ছাদের ওপরে খেলাধুলা করছিলো। এখানে নিচের দিকে দেখতে যেয়ে বাচ্চা পড়ে যায়, ছাদ থেকে পড়ে যায়।
হুম। ছাদ থেকে? হুম।
পড়ে যাওয়ার পরে ওকে গাড়ি এখানে যা ডাক্তার ফাক্তার দেখার পরে গাড়িতে নিয়ে যাচ্ছিলো।
হুম।
এবার ঢাবে যায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
ট্যাক্সি?
ট্যাক্সি।
কতজন ছিল ট্যাক্সিতে?
পাঁচজন না ছজন ছিল।
আচ্ছা, তাদের অবস্থা কেমন এখন?
এখন সিরিয়াস হ্যাঁ হসপিটালে।
মানে বাচ্চাটাকে হসপিটাল নিয়ে যাচ্ছিল, আবার ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
গাজিয়া ঢাবে।
গাজিয়া ঢাকা।
হ্যাঁ, মোল্লার মোল্লার ভুঁয়ে ওখানে।
আর যে জায়গা, এই জায়গাটা কি নাম?
এখানে গঙ্গাপ্রসাদ তেমনি মোড়।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত হবে মোটামুটি?
আড়াই তিন বছর।
আপনার কি নাম?
আমার নাম ফজলুর রহমান।
উপর থেকে পড়ে গেছিলো, পড়ে যায় অসুস্থ হলো। তখন ডাক্তারের কাছে নিয়ে গেলো, ডাক্তারের কাছে নেয় না, নিয়ে গেল মালদা নিয়ে পাঠানো।
আচ্ছা।
তো ওখানে মালদাতে নিতে যেতে পাল্টি খেয়ে লেগেছে। তখন ওইখানে খুব সিরিয়াস,
আচ্ছা।
ভালো নাই।
আচ্ছা, কজন ছিল মোটামুটি গাড়ি?
চারজন।
চারজন। আপনার কি হয় বাচ্চাটা?
বাচ্চাটা নাতিন হলো।
আপনার নাতি হলো?
হ্যাঁ, নাতিন হলো।
আপনাদের বাড়ি কোথায়?
গঙ্গা প্রসাদ তেমনই।
গঙ্গাপ্রসাদ।
হ্যাঁ,
আপনার নাতির কি নাম?
আয়াত।
ওদের ওদের নিজস্ব বাড়ি কোথায়?
শব্দ লগর।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.